makar Rashi দু হাজার পঁচিশ এই বিষয়ে বিস্তারিতভাবে আজ আমরা ডিটেলে এই ভিডিওতে আলোচনা করব। ছোট থেকে বড় সকল মকর রাশির জাতক জাতিকাই এই সময় এই দু হাজার পঁচিশ সালটির জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু কেন? কারণ দু হাজার সতেরো সাল থেকে মকর রাশির সমস্ত জাতক জাতিকার জীবনে শনির saresati শুরু হয়েছিল, আর এই saresati দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে শেষ হতে চলেছে। এই সময় দু হাজার পঁচিশ সালে শনি গ্রহের সাথে সাথে brihoshpati, rahu এবং ketu ও তার অবস্থান পরিবর্তন করতে চলেছে। এতদিন মকর রাশির মানুষের জীবনে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অর্থকষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, কর্মহীনতা, কর্ম পরিবর্তন, পারিবারিক অশান্তি প্রভৃতি চলছিল আপনাদের জীবনে এবং যার জন্য এতদিন আপনাদের ঘুম উড়ে গেছিল, এতদিন যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার সমতুল্য অসহ্য কষ্ট আপনারা ফেস করেছিলেন, এখন এই দু হাজার পঁচিশ সালে এই সকল অবস্থা থেকে আপনি মুক্তি লাভ করতে চলেছেন এবং saresatir শেষে এর পাশাপাশি আরও অনেক প্রাপ্তি আপনার জীবনে আপনি লাভ করতে চলেছেন। আর এতদিনে আপনি যা যা কষ্ট দুঃখ পেয়েছেন, এখন আপনাকে সেই সব কিছু ভুলে সামনের দিনের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ এরপর থেকে আপনার জীবনে ভাগ্য ফিরতে চলেছে। তাহলে চলুন এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক যে দু হাজার পঁচিশ এই সালটি আপনার জন্য কেমন কাটতে চলেছে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই নিজের জন্মছক আমার কাছে বিচার বিশ্লেষণ করাতে চান তারা nine zero nine one three eight double zero three eight এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জন্মরাশিটি হলো মকর রাশি, আর শনি গ্রহটি বর্তমানে মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মার্চ দু হাজার পঁচিশে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করবে। আর শনি গ্রহের পাশাপাশি brihoshpati, rahu ও ketu র অবস্থান পরিবর্তনের ফলাফল ও আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে brihoshpati গ্রহটি বৃষ রাশির ঘরে অবস্থান করছে এবং যেটি আপনার রাশি সাপেক্ষে পঞ্চম ঘর এবং পনেরোই মে brihoshpati আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং যেখান থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার কর্মের ঘরে পড়বে এবং তার নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়বে। তাই এই পনেরোই মের পর আপনার পেট, লিভার, হজম শক্তি, শরীরে ফ্যাট জমা প্রভৃতি বিষয়ে একটু সচেতন থাকা বিশেষভাবে প্রয়োজন।
বাইরের ফাস্টফুডটি এই সময় আপনি যতটা অ্যাভয়েড করতে পারবেন ততই আপনার জন্য ভালো হবে। brihoshpati র শুভ দৃষ্টি এই সময় আপনার কর্মক্ষেত্রে পড়ায় এই সময় থেকে আপনার ইনকামও বৃদ্ধি পাবে। নতুন নতুন কর্মের অপরচুনিটিও আপনি এই সময় পেতে পারেন। আপনার উচ্চ আধিকারিকের দ্বারা আপনি আরও প্রশংসা অর্জন করতে পারেন, কোনো প্রমোশনও পেতে পারেন। আপনার কাজের টার্গেট এই সময় পূরণ হতে পারে। brihoshpati র সপ্তম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ ঘরে পড়ছে, আর ঠিক তাই এই সময়ে আপনি কোনো বিদেশি কোম্পানিতেও জব পেতে পারেন বা কোনো বিদেশি কোম্পানির সাথে আপনার ডিলও হতে পারে, অথবা কর্মসূত্রেও বিদেশে ভ্রমণও হতে পারে এই সময়ে আপনার। এছাড়াও আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে brihoshpati নবম দৃষ্টি পড়ায় অর্থের আগমনও এই সময় আপনার জীবনে বেশ ভালো রকমভাবেই ঘটবে। একাধিক উপায়ে ইনকামও এই সময় আসতে দেখা যাবে। আপনার ইনকাম করা অর্থ কোথায় কিভাবে সেভিংস আরও বৃদ্ধি করতে পারবেন সেটি আরও ভালো করে আপনি এই সময় বুঝতে পারবেন। এই সময়ে আপনার কথাবার্তা, আপনার জ্ঞান আরও সুন্দর হবে এবং আকর্ষণীয় হয়ে উঠবে সকলের কাছে। কোনো দূরযাত্রাও আপনি এই সময় করতে পারেন। এক কথায় brihoshpati গ্রহের এই অবস্থান পরিবর্তন আপনার জন্য বেশ ভালো লাভদায়ক ফলই দিতে চলেছে আপনাকে। এবারে শনি গ্রহের প্রসঙ্গে জেনে নেব। শনি গ্রহটি আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে প্রবেশ করবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে এবং অবশেষে মকর রাশির জাতক জাতিকারা শনির এই saresati থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। এই সময়ে শনি গ্রহটি আপনার জীবনের বিভিন্ন প্রকার মনের ইচ্ছাগুলিকেও পূরণ করার চেষ্টা করবে। আপনার মধ্যেকার সুপ্ত ট্যালেন্টগুলিকে ফুটিয়ে তুলে সেগুলিকে কাজে লাগাতে চাইবেন। শনি গ্রহটি এই সময় কিছু না কিছু দিক থেকে আপনার জীবনে কিছু শুভ পরিবর্তন আনতে চাইবেন। সেটি আপনার পরিবার, অর্থ, ক্যারিয়ার যে কোনো প্রকার হতে পারে। আপনার জীবনে কর্মের যা ফল ছিল এতদিনে শনিদেব তা তো আপনাকে দিয়েছেন, এবার তিনি আপনাকে অনেক কিছু দিয়েও যাবেন এবং এত কিছু দেবেন যা আপনার কল্পনারও বাইরে। এই সময়ে যে যে শুভ ফলগুলি আপনি লাভ করতে পারেন সেগুলি হলো, যাদের জীবন এক প্রকার থমকে গেছিল তারা নতুন করে বাঁচার আলোর সন্ধান পাবেন। যাদের জীবনে বিভিন্ন রকম পারিবারিক ঝামেলা চলছিল তাও এরপর মিটে যেতে দেখবেন। আপনার জীবনে কোনো প্রকার আইনি ঝামেলা চললেও সেটি থেকেও মুক্তির উপায়ের সন্ধানও আপনি খুঁজে পাবেন। যাদের কর্ম নিয়ে কোনো প্রকার সমস্যা চলছিল তাও এরপর মিটে যাবে। নতুন নতুন কাজের অপরচুনিটিও আপনার জীবনে আসতে দেখা যাবে। অনেকের জবও এই সময় হয়ে যেতে দেখা যেতে পারে। এছাড়াও এই সময় আপনি চাইলে নতুন করে কোনো প্রকার বিজনেসও শুরু করতে পারেন।
আপনার মানসিক জোর যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আবার আপনি ফিরে পেতে পারেন। আপনার মধ্যে সাহস এবং এনার্জি উভয়ই বৃদ্ধি পাবে। আপনার অনেক আটকে থাকা কাজ আবার নতুন করে চালু হবে আপনার জীবনে। আপনার আশপাশের মানুষের সাথে সম্পর্কও ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। আপনার জীবনসঙ্গী এবং আপনার পরিবারের লোকজনের সাপোর্টও এই সময় থেকে আপনি লাভ করতে পারবেন। এই সময়ে কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে আপনি নিজেকে যত দূরে রাখবেন ততই আপনার জন্য সেটি ভালো হবে। কোনো বিষয়ে কাউকে কথা দিলে সবসময় চেষ্টা করুন সেই কথাটি রক্ষা করার এবং পাশাপাশি সবসময় চেষ্টা করুন নিজের ডিসিপ্লিন মেনে কাজ করার। দেখবেন আপনি আগামীতে অনেকটাই ভালো ফল লাভ করতে পারবেন শনিদেবের দ্বারা। এবারে আসি rahu ও ketu প্রসঙ্গে। rahu বসে আছে আপনার রাশি সাপেক্ষে থার্ড হাউসে এবং ketu বসে আছে আপনার নাইন্থ হাউসে। আর এই rahu ketu আঠারোই মে তার অবস্থান পরিবর্তন করবে। যেহেতু rahu ketu সর্বদা বাকি গ্রহদের তুলনায় অপোজিট ডিরেকশানে ঘোরে, তাই rahu এই সময় সেকেন্ড হাউসে চলে আসবে আর ketu আসবে এইটথ হাউসে। তাই এই সময় আপনাকে আপনার কথাবার্তার প্রতি বিশেষ নজর রাখতে হবে। হঠাৎ হঠাৎ করে আপনার কোনো ধনপ্রাপ্তিও এই সময় হতে পারে। যে কোনো প্রকার যানবাহন চালানোর ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করাই এই সময় ভালো হবে। চলাফেরা একটু এই সময় আপনাকে সাবধানেই করতে হবে। যে কোনো প্রকার গুপ্তবিদ্যা বা রিসার্চের প্রতিও বিশেষ আকর্ষণ আপনার মধ্যে দেখা দিতে পারে। আপনার ইনকাম অনেকটাই এই সময় বৃদ্ধি লাভ করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।